আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Beauty begins the moment you decide to be yourself. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. বিগত একটি সপ্তাহ পেরিয়ে আরও একটিবার হাজির হয়ে গেলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানটি নিয়ে এবং সাথে আরও দুজন তারকা অতিথিদের নিয়ে। দর্শক, শুরুতেই জানিয়ে রাখতে চাই, আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, let's not further delay and get down with our first segment, Celebrity and Expert Adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন সংস্কৃতি উন্নয়ন কর্মী ও অভিনয় শিল্পী তৃষ্ণা সরকার। হ্যালো।
হ্যালো।
এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন এই প্রজন্মের নতুন অভিনেত্রী জান্নাতুল অনন্যা অপ্সরা। হ্যালো অপ্সরা।
হ্যালো আপু।
দিদি কেমন আছেন?
ভালো ভালো।
আপনাকে প্রথমবারের মতো আমাদের স্যান্ডালিনা রূপলাবণ্যতে পেয়ে ভীষণ ভালো লাগছে। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাকেও, ইটিভিকেও ধন্যবাদ আমাকে ডাকবার জন্য।
আমরা সবসময় শুনে এসেছি যে অভিনয় করতে গেলে সবসময় নাকি একজন অভিনয় শিল্পী হয়ে উঠতে হয়, এবং অভিনয় শিল্পী হয়ে উঠতে হলে মঞ্চটা সবচেয়ে স্ট্রং একটা পজিশন। এই জায়গা থেকে এসে আপনার কিভাবে মনে হলো যে আমি টেলিভিশনেও এখন কাজ করব? কারণ মঞ্চের যে ভালোবাসাটা, এই মঞ্চের ভালোবাসাটা আসলে মঞ্চকর্মীরা কখনো ছেড়ে আসতে পারে না।
আমরা যারা মঞ্চকর্মী, আমাদের আসলে মঞ্চটাই তো বেড়ে ওঠা, সেইটা একটা শক্তির জায়গা। তো সেখান থেকে আমরা কখনোই ভাবিনি যে টেলিভিশনে কাজ করব। তো মানে আমাদেরকে বলা হতো যে মঞ্চে যারা কাজ করি তারা, আর টেলিভিশন হচ্ছে বোকা বাক্সের জায়গা। তো আমরা থার্ড থিয়েটারের কর্মী, আমরা জেনে এসেছি যে আমরা আসলে এই জায়গাটায় কাজ করব না। তো আস্তে আস্তে যখন অনেকগুলো চ্যানেল এলো, তারপরে আমারই কিছু বন্ধু আমাকে ইন্সপায়ার করে যে দিদি, এত সারা বাংলাদেশে এতগুলো চ্যানেল, আর তুই কেন অভিনয় করিস না? তো আমাকে কথা দে, তুই, তোকে আবার অভিনয় করতে হবে।
হুম হুম হুম
তো সেখান থেকে 2015 থেকে আমার এই মাধ্যমে আসা,
অভিনয়ে মানে মঞ্চ থেকে বেরিয়ে বোকা বাক্সটাতে যাওয়ার যাত্রা শুরু হলো।
বেরিয়ে <laughs> বোকা বাক্সতে আসা।
কেমন লাগছে সেই মঞ্চ থেকে এসে টেলিভিশনে কাজ করাটা? And what is the difference between this two platform?
Actually মঞ্চটা তো একেবারেই কোনো ফাঁকি দেওয়া যায় না, হ্যাঁ।
একদমই না।
আর এই জায়গাটায় ফাঁকি দেওয়ার অনেক কৌশল আছে।
<laughs>
আমি একবার এইভাবে বলছি, একবার এইভাবে বলছি, যাই করি না কেন, তো সেটা আসলে অনেক স্কোপ আছে। তো দুটো কাজ কোনোটাই সহজ নয়।
অবশ্যই না।
ক্যামেরার কাজটাও অনেক অনেক কঠিন।
হুম হুম
সেটা যদি সেইভাবে না জানা হয়, না বোঝা হয়, তাহলে ওই পিছিয়ে পড়াই হবে।
হুম হুম।
যতই আমরা বলি না কেন মঞ্চই ঠিক আছে, মঞ্চ এক ধরনের একটা মাধ্যম, একটা প্ল্যাটফর্ম, মিডিয়া একটা, মানে বিশেষ করে টেলিভিশন মিডিয়া।
মাধ্যম, মিডিয়া আরেকটা, টেলিভিশন আরেকটা প্ল্যাটফর্ম। কোন জায়গাটায় অভিনয়ের নিজের দক্ষতা দেখাতে সহজ হয় কিংবা কোন জায়গাটায় একটু কঠিন মনে হয়? সেটাকে টেলিভিশনটাকে মনে হচ্ছে যে অভিনয়ের দক্ষতা দেখাতে একটু কঠিন মনে হচ্ছে?
ঠিক না, আমি আসলে মঞ্চকেই প্রেফার করি। মঞ্চে আসলে দাঁড়িয়ে আমার কাছে ভীষণ সাহস লাগে, ভীষণ।
আচ্ছা,
আবার এই যে দর্শকের সাথে যখন আমি কথা বলি, হ্যাঁ, ইন্টারাকশনটা হয়, আমি বুঝতে পারি যে অ্যাকচুয়ালি আমি আসলে কি বলছি আর সে কি ফিল করছে, সে কি আমি যেটা ডেলিভারি দিলাম সেটা সে পেলো কি না।
ইন্টারাকশনটা হয়। হুম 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 হুম। হ্যাঁ,
তো সেটা ভীষণ এনজয় করি। হ্যাঁ, আর খুব পাওয়া যায় না।
যেটা টেলিভিশনে কখনোই পাওয়া যাবে না। দিদি, আপনার কাছে আবারও ফিরে আসবো, এবার একটু চলে যাই অপ্সরার কাছে।
শিওর।
অপ্সরা, কেমন আছো তুমি?
এই তো আপু আলহামদুলিল্লাহ। আপনি?
আমি চমৎকার আছি এবং প্রতিবারের মতো আমার চমৎকার মানুষগুলো আমার সামনে বসলে আরো বেশি ভালো লাগে আমার। তুমি তো প্রথম মডেলিং এ কাজ করেছো, তারপর অভিনয়ে এসেছো এবং সদ্য তুমি অভিনয় শুরু করেছো। তোমার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
আমার কাছে নাটকটা বেশি ভালো লাগতেছে।
এটা কারণটা কি?
এটা কারণটা হলো এখানে অনেক কিছু শেখার বিষয় আছে। তো আমার কাছে নাটকটাই প্রাধান্য।
নাটক থেকে কি কখনো ফিল্মে যাবার কোনো চিন্তা রয়েছে?
আপাতত আমি একদম নতুন। এখান থেকে অনেক কিছু শিখবো। ভবিষ্যতে সবারই তো স্বপ্ন থাকে বড় পর্দায় কাজ করার।
হুম।
বাট এখন আপাতত নাটকেই থাকতে চাচ্ছি।
সোফার এই ১.৫ বছর ধরে তুমি কাজ করছো, কতটুকু অ্যাপ্রিসিয়েশন পেয়েছো?
আপু এই নিয়ে ইন টোটাল আমি ১৭টা সিঙ্গেল নাটক করেছি, ৪টা ধারাবাহিক।
বাহ! তোমার কাছে কি মনে হয় যে তুমি তোমার নিজের পছন্দ মতো ক্যারেক্টারগুলোকে পাচ্ছ, নাকি তোমার কোনো এরকম স্বপ্ন আছে যে এই ধরনের ক্যারেক্টার হলে আমার ভালো লাগতো, আমি প্লে করতে পছন্দ করতাম?
না, এখনও স্বপ্নের যে ক্যারেক্টারটা সেখানে এখনও আমি পাইনি। আমার ছোটবেলা থেকে খুব স্বপ্ন যে আমি একটা এসিডের গল্পের উপর অভিনয় করব।
অ্যাসিড ভিকটিমদের যে গল্পগুলো থাকে সেটার উপরে।
অ্যাসিড নিক্ষেপের। হ্যাঁ, আমার ছোটবেলা থেকে খুব স্বপ্ন ছিল যে এই ক্যারেক্টারটা যদি আমি পেতাম বা আমি করতে পারতাম, সেটা এখনও পূরণ হয়নি।
আচ্ছা, why this character?
একটা তরুণীকে যখন অ্যাসিড নিক্ষেপ করা হয়, তারপর তার লাইফস্টাইল, তার অ্যাসিড নিক্ষেপের আগে যেরকম ছিল, অ্যাসিড নিক্ষেপের পরে যেরকম, তার কষ্টগুলো, এগুলো আর কি।
হুম হুম। মানে তার জীবনের ওই অর্ডিয়ালটা ঘটে যাবার আগের একটা সময় এবং তার পরের যেই স্ট্রাগলটা, সেটা নিয়ে, ওই কষ্টটা নিয়ে, এই চিন্তাটা কিভাবে করে এসেছিল তোমার মাঝে?
একটা সময় যে কষ্টটা। কলকাতার একটা ছবি ছিল চিরদিনই তুমি যে আমার 2, এই ছবিটা দেখে আমার স্বপ্ন শুরু আর কি।
হুম। এমন একটা চরিত্র নিয়ে কাজ করা যেটা কিনা বাস্তবতার প্রেক্ষাপটে আমাদের অনেক অ্যালার্মিং একটা বিষয় এবং অনেক সতর্কতামূলক বিষয়টাকে নিয়ে যেটা আমাদের কথা বলা উচিত। আমি এই বিষয়টা টেনে নিয়ে একটু দিদির কাছে যেতে চাইবো। দিদির কি কখনো এই ধরনের কাজ করতে, যখন আপনি বলেছিলেন যে আপনার নিজের ফাউন্ডেশন আছে, আপনি কিছু ওয়েলফেয়ারের কাজ করছেন, সোশ্যাল ওয়ার্ক অনেক করেন, এই বিষয় নিয়ে কি কখনো কাজ করা হয়েছে কিংবা ভাবা হয়েছে, কিংবা কি কি বিষয়ে আসলে আপনার ওয়েলফেয়ার অর্গানাইজেশনটা কাজ করে থাকে?
আর যেহেতু আমি উন্নয়ন কর্মী, ৩১ বছর আমি এই সেক্টরে আছি।
তো এসিড সার্ভাইভার ফাউন্ডেশনের কিছু যারা সরাসরি যুক্ত, যারা ভিকটিম, তাদের সাথে চলি, তা সেই মানুষগুলোকে দেখি।
হুম
তো যখন বলছিল না যে ওই ওদের কাছ থেকে ওদের রিয়ালাইজেশন, সেটা অনুভবে নিয়ে অভিনয় করা, এটা অনেক টাফ।
হুম হুম
ওর চাওয়াটা ভীষণ একটা মানে মানে অন্যরকম একটা চাওয়া। আমার ফাউন্ডেশনের কথা যেটা বললেন সেখানে একটু আসি, যে ঋদ্ধ ফাউন্ডেশন, আমার একমাত্র ছেলে ঋদ্ধ 2019 সালে ধানমন্ডি লেকে সাঁতার কাটতে গিয়ে ও ডুবে যায়।
বয়স কত ছিল?
17 বছর 7 মাস। তো 2019-এর সেপ্টেম্বরে ও চলে যাবার 7 মাস পরে ওর জন্মদিনে ওকে নিয়ে আমি একটা ফাউন্ডেশন করি। কারণ মনে হয়েছে ওর বন্ধুরা যখন আমার কাছে আসে তখন আমার ভীষণ ভালো লাগে, চলে গেলে আবার খারাপ লাগে। আমার বাবুর যে বয়সটা ছিল সেটা একটা, এটা হচ্ছে অদম্য বয়স, পৃথিবীর কোনো কিছু বাধা মানে না, মনে করে পৃথিবী জয় করে ফেলেছি।
হুম, না,
তো ওই কারণেই ওর ওভার কনফিডেন্স ছিল, ও সাঁতার পারতো, সাঁতার কাটতে গিয়ে ও হচ্ছে মাসেল ক্রাম করে, ও তারপরে সে আর সাঁতরাতে পারে না। আমি জেনেছি তার একদিন পরে। তারপরে যখন ওর বন্ধুরা আমার কাছে আসলো তখন দেখলাম যে ওরা আসলে আমার ভালো লাগে, কিন্তু ওরা চলে গেলে আবার আমার খারাপ লাগে। তাহলে কি করা যায়? তাহলে আমি যদি এই ঋদ্ধর বয়সী শিশুদের নিয়ে, তাদের বিকাশ নিয়ে, তাদের মনোসামাজিক কার্যক্রমগুলো নিয়ে যদি আমি কাজ করি, তাহলে আমি ওকে পাবো।
ওয়েল বিইং নিয়ে যদি কাজ করতে,
এই বাচ্চারা কখনোই আমাকে ছেড়ে যাবে না, আমি পাবো। ওই তখন আমার ফাউন্ডেশন শুরু করলাম। আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতাম, ওখানে গিয়ে বসে বসে আমি একটা টোটাল এই ফাউন্ডেশনের কনসেপ্ট লিখলাম এবং ওদের বন্ধুদেরকে দিয়ে আমি শুরু করলাম ফাউন্ডেশনটা। সেখান থেকে শিশুদের নিয়ে কাজ করা। এই ফাউন্ডেশনের দুটো লক্ষ্য, একটা হচ্ছে মধ্যবিত্ত উচ্চবিত্ত শ্রেণী এখানে পয়সা দিয়ে শিখবে, আর সুবিধাবঞ্চিত যারা আছে তাদেরকে আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে ফ্রি সার্ভিস দেবো। সেটাই আমি 6টা স্কুলের বাচ্চাদের সাথে এটা করে যাচ্ছি।
যে শিশুদের জন্য আপনি করার চেষ্টা করছেন তাদের জন্য যেন আপনি সঠিকভাবে যা করতে চান সেই স্বপ্নটা আপনি পূরণ করতে পারেন, এই শুভবাদ জানাবো এবং অনেক অনেক দোয়া আপনার জন্য। আপনার কাছে আবারও ফিরে আসবো দিদি, এবার একটু চলে যাই অপ্সরার কাছে। অপ্সরা, ওভারওয়েলমড হয়ে আছি, সেই জায়গা থেকে তোমাকে আরো একটা প্রশ্ন করতে চাই। তোমার একটা প্রশ্ন থেকে কিন্তু আমরা একটা কথা থেকে কথা জড়িয়ে গেলাম। কাজ করছো, এভাবে কাজ করে যেতে চাইছো, এই কাজে খুব বেশি একটা সফলতা তুমি পেলে না, তখন কি তুমি কাজটাকে ছেড়ে অন্য কোনো সেক্টরে যাওয়ার চিন্তা করবে, নাকি এটাকে আঁকড়ে ধরে আরো দেখার চেষ্টা করবে যে কতদিন লাগে?
কোথায় কোথায় খুঁত আছে এটা আমি ওভারকাম করে আমি আবার ট্রাই করব।
That's a fantastic answer. আর একটু অফ র্যাকে চলে যাই। আমি জানি যে তুমি একজন অভিনেত্রী, শুরু করেছো অভিনয়, কিন্তু সেই সাথেও তুমি একজন স্যালনের Owner. এটা নিয়ে একটু কথা বলতে চাই। স্যালনের Owner হওয়াটার ইচ্ছাটা কেমন করে আসলো এবং কোন জায়গা থেকে তোমার মনে হলো যে আমার নিজেরও একটা স্যালন থাকা উচিত?
আমার দুটো স্বপ্ন, একটা হলো আমি স্যালন ওপেন করব, আর একটা হলো আমি ড্রেসের শোরুম ওপেন করব। একটা অলরেডি আমি রোজার ভিতরে দিয়ে ফেলছি স্যালনটা, আর ইচ্ছা আছে ওটার নিচেই আর একটা রেস্টুরেন্ট আমার ভাড়া হবে, তো ওটাকে আমি আমার ড্রেসের শোরুম হিসাবে আমি নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। আমরা তোমার এই আরও শখের বিষয়ে অনেক কিছু জানবো, দিদির সাথেও আরও অনেক গল্প করা বাকি আছে, সব আড্ডা হবে, গল্প হবে, কিন্তু একটা ছোট্ট বিরতির পরে। প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট ব্রেক নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপলাবণ্য সাথেই থাকুন। প্রিয় দর্শক, ব্রেকের পরে আবারও ফিরে এলাম স্যান্ডালিনা রূপলাবণ্য নিয়ে, সাথে আছি আমি মারিয়া কিসপটা। ডিয়ার ভিউয়ার্স, এবার সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসে। চলুন দেখে আসি কি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
নারীদের সাজের জন্য মেকআপ করাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মেকআপ করার পর এই মেকআপ তোলাটাও ততটা জরুরি। আজ আমরা আপনাদের মেকআপ রিমুভিং পদ্ধতি দেখাবো। মেকআপ রিমুভিংয়ের জন্য ব্যবহার করব বরফ, অলিভ অয়েল, ক্লিনজার এবং ফেসিয়াল স্ক্র্যাব। সাধারণত আমরা মেকআপ রিমুভারের জন্য লোশন বা নর্মাল তেল ব্যবহার করে থাকি, তবে আজ আমরা এখানে অলিভ অয়েল দিয়ে মেকআপ তুলছি। কারণটা হলো অলিভ অয়েল দিয়ে মেকআপটি সহজে ভালোভাবে তোলা যায়। একটি তুলার মাধ্যমে অলিভ অয়েল দিয়ে প্রথমে ফেস স্কিন এবং পরে চোখের মেকআপ তুলতে হবে। ফেসের মেকআপ ওঠানোর জন্য তেলের সাথে বরফ মিশিয়ে মেকআপ রিমুভ করলে স্কিনে একটু ঠান্ডা এবং আরাম অনুভূত হয়। এখন আমরা স্কিন থেকে তেলটা ওঠানোর জন্য ক্লিনজার ব্যবহার করব। এতে করে স্কিনে যদি কোনো মেকআপ বা তেল থেকেও থাকে তাও রিমুভ হয়ে যাবে। ফেসের মেকআপ তোলা শেষ হলে আলাদা তুলা দিয়ে চোখের মেকআপ তুলতে হবে। যদি চোখে অয়েল প্রুফ মাস্কারা দেয়া হয় সেক্ষেত্রে পানি ব্যবহার করতে হবে। তেল দিয়ে মেকআপ তোলা শেষ হলে পানি দিয়ে চোখ দুটি ভালো করে মুছে ফেলতে হবে। চোখের মেকআপ তোলার জন্য আই মেকআপ রিমুভার পাওয়া যায়। আপনারা বাজার থেকে আই মেকআপ রিমুভার কিনে ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে ঠোঁটের মেকআপ বা লিপস্টিক তুলতে হবে। ঠোঁটের মেকআপ তোলার পর স্ক্র্যাপ দিয়ে পুরো মুখ ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে।
মাসাজ শেষ হলে একটি ভেজা টিস্যু দিয়ে মুখটি ভালো করে মুছে ফেলুন। এ পদ্ধতি অনুসরণ করে আমরা মেকআপ রিমুভিংয়ের কাজ শেষ করতে পারি।
Well, viewers, দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল and I hope this would be beneficial for you all. Hey viewers, it's time for another show commercial break, but we'll be back in a bit. So stay tuned to Sandalina Rup Labonno. Hello viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta. আড্ডায় রত ছিলাম তৃষ্ণা দিদি এবং অপ্সরার সাথে। চলে যাব সেই আড্ডায় আবারও। বিরতি থেকে ফিরে দিদি আপনার কাছে আসতে চাই। অনেক কিছু আপনার কাছ থেকে জানার আছে, অনেক কিছু পাবার আছে। টেলিভিশনে যখন অভিনয় শুরু করেছেন, এ প্রজন্মের অভিনেত্রী কিংবা অভিনেতা যারা কাজ করছে তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান, কিংবা আপনি কিভাবে মনে করেন যে তারা তাদের কাজটুকু ডেভেলপ করতে পারবে, একজন মঞ্চ অভিনেত্রীর মতো কিভাবে করে তারা অভিনয় করবে?
নতুনদের মধ্যে যারা করছে তারা কিন্তু অনেকে খুব ভালো করে করছে, খুব ভালো করছে, সেটা একটা মানে অনেক আশার জায়গা।
হুম
আর যারা এখন শুরু করছে তাদের খুব বলবো যে বিশেষ করে উচ্চারণ নিয়ে কাজ করা, বাংলা উচ্চারণ এবং ইংরেজি উচ্চারণ দুটোকেই নিয়ে কাজ করা, পাশাপাশি আমার প্ল্যাটফর্ম অভিনয়, অভিনয়টা আসলে কী সেই জায়গাগুলো একটু বোঝা, একটু বুঝে নেওয়া যে এই তো জীবন মঞ্চ, তো জীবন মঞ্চের তো সবটাই তো অভিনয়ই করি আমরা সারাক্ষণই, তাই না?
হুম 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 অভিনয় তো হুম হুম
তো সেই জায়গাটাই যতটা সাবলীল করা যায়, যতটা সাবলীল, যতটা সহজ করা যায়, ওই মেকি জিনিসটা যেন না থাকে, অভিনয়ের জন্য নিজেকে তৈরি করার ব্যাপার থাকে, ওয়ার্কশপ করা, সেগুলো একটু নিয়ে নিলে না তার ফিজিক্যাল একটা কনফিডেন্স হয়, শরীরটা তৈরি হয় এবং ওয়ার্কশপের ভিতর দিয়ে সে আরেকটা মানুষ হয়ে ওঠে, নিজেকে অনেক ডেভেলপ করতে ভাঙতে পারে।
হুম হুম তৈরি করাটা, হুম নিজের ডেভেলপমেন্টটা, হুম হুম নিজেকে ভাঙতে হয়, ভেঙে গড়তে হয়। একটা নতুন কোনো জায়গায় তৈরি করতে হলে নিজেকে ভেঙে তারপরে গড়তে হয়। নিউ জেনারেশন থেকে যারা নতুন করে অভিনয় শিল্পী হিসেবে নিজেকে দেখতে চাচ্ছেন, দিদির কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে উচ্চারণের বিষয়টা এবং নিজের অধ্যবসায়টা, নিজের অভিনয়ের স্কিলটা এবং কোন ক্যারেক্টারে নিজেকে দেখতে যাচ্ছেন সেই জায়গাটায় নিজেকে ঢুকিয়ে দেয়া।
আমরা মঞ্চটা আমাদের জন্য ভীষণ অন্য জায়গা, কিন্তু ক্যামেরার জায়গাটাও কিন্তু অনেক কঠিন জায়গা, যেটা ইয়াংরা দেখছি যে ওরা কিন্তু অনেক ভালো করছে।
হুম হুম হ্যাঁ,
আমরা পুরনোরা কিন্তু সেখানে এসে ওই অনেকটা অতটা ওদের মতো অতটা সাবলীলও নই, অতটা বেশি স্বতঃস্ফূর্ত।
দুটো প্ল্যাটফর্ম থেকেই শেখার অনেক কিছু আছে, সব প্ল্যাটফর্মই।
ভীষণ ভীষণ ওদের কাছ থেকেও নেওয়ার আছে এবং এটা থেকে নেওয়া আছে, এটা খুবই দরকার।
হুম। দিদি আসলে যখন টেলিভিশনের জন্য অভিনয় করতে যান তখন নিজের কিভাবে করে স্কিনটা প্রেপ করেন কিংবা কিভাবে কোন ধরনের মেকআপটা নিতে পছন্দ করেন, কিভাবে একটু যদি বলতেন আমাদের।
মূলত আমি আসলে ভেষজকে ভীষণ প্রায়োরিটি দিয়ে থাকি। একেবারে যে ভেষজ জিনিসগুলো আছে আমাদের, সেইগুলো নিয়েই আমার স্কিনটাকে আমি যত্ন নিই। আর যখন অভিনয়ের ওখানে যাই, তখন যেটা হয় যে ইয়াংদের কাছ থেকে আমি বেশি সাপোর্টটা নিই, যে আচ্ছা মা বলো তো এটা কিভাবে কি করতে হবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা।
মানে আমি তো আসলে অত পারদর্শী নই, আমি খুব খুব সিম্পল সাজগোজ করি, সমস্ত কিছু করি, ক্যারেক্টারের প্রয়োজনে যতটুকু দরকার, না হলেই নয় সেইভাবেই করছি।
হুম হুম হুম
কিন্তু যখন সাজগোজ করছি তখন তাদের কাছ থেকেই সাজেশনটা নিয়ে থাকি যে মা আমি তো এটার নাম জানি না, এটা আসলে বুঝছি না, একটু আমাদেরকে একটু হেল্প করলে খুব ভালো হয়।
হুম হুম
তখন তারা সাজেস্ট করে, সেই জিনিসগুলো নিয়ে তাদের কাছ থেকে নেওয়া।
হুম
আমার কিছু ছোট্ট বোন আছে, তাদের কাছ থেকে নিয়ে, এবং মেয়েও আছে যাদের কাছ থেকে এই সাজেশনগুলো নিয়ে নিজেকে রেডি রাখি আর কি।
হুম হুম রেডি রাখা হয়।
ঠিক আছে,
এই যে মেকআপটা অ্যাপ্লাই করি আমরা এভরি সিঙ্গেল ডে, আমাদের কাজের জন্য মেকআপটা অ্যাপ্লাই করতে হচ্ছে, সেটাতে তো স্কিনের উপর অনেকটা স্ট্রেস পড়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ।
সেই স্কিন কেয়ার রুটিনটা আপনি কি মেনটেন করেন? ডেফিনেটলি প্রত্যেকটা মানুষের এটা মেনটেন করতে হয়। দিদিরটা একটু জানতে চাই।
মূলত আমি যেটা করি, ইয়োগা মেডিটেশন আমার জীবনে একটা পার্ট।
বাহ,
হ্যাঁ, আমি ঘুম থেকে উঠে 5:40-এ উঠে গাছের জলটা দিয়ে একদম বলি যে আমি জীবকে তোমাকে চর্চা করলাম, অতএব এখন আমি নিজের চর্চা।
সেম পিঞ্চ।
এই যে আমি ইয়োগা এবং ব্রিদিংটা করি, এটা খুব দরকার।
হুম হুম
এবং আমি খুব খুব বিশ্বাস করি যে এই যে আমাদের প্রাণক্রিয়া, মানে এই যে আমাদের খাদ্যের যে প্রসেসটা, যদি আমার পেটটা ক্লিয়ার থাকে, স্কিনটা এমনি ভালো থাকবে প্রথমত, ঠিক আছে?
হুম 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 ট্রু।
এই জায়গাটা আমি করি। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আমি সকালবেলা কিছু পাথরকুচির পাতা, কিছু এরকম এই পাতা, গাছ পাতা, এগুলো কিন্তু খুব খাই, ঠিক আছে?
হুম হুম তাই নাকি?
হ্যাঁ, ভীষণ খাই।
বাহ,
এগুলো হচ্ছে আমার নিত্যদিনের সঙ্গী।
ওয়াও।
একেবারে কালিজিরা থেকে শুরু করে রসুন থেকে শুরু করে কাঁচা হলুদ থেকে শুরু করে এগুলো খাই। পাশাপাশি রূপচর্চার মধ্যে একটা জিনিসই করি আমি, হ্যাঁ, ফেস মাস্ক, যেটা আমার মেয়ে খুব, আমি না করলে ঘরে বানিয়ে আমাকে ভীষণভাবে হেল্প করে।
ফেস মাস্ক ঘরে বানিয়ে দেয়, হোম রেমেডি। যতটাই হোক না কেন স্কিন দেখে স্কিনের হেলদিনেসটা বোঝা যাচ্ছে যে স্কিনটা কতটুকু healthy. Thank you so much দিদি। আমি আবারও আসবো আপনার কাছে, একটু অপসরের কাছে চলে যাই। একই প্রশ্নটা তোমার কাছেও, যে ওয়েদারটা যাচ্ছে আমাদের দেশে, it's very stuffy, too hot, এই সময়টা মেকআপ রাখা স্কিনে it's a challenging thing.
প্রচুর গরম।
তুমি অপ্সরা কি করে আসলে এটা জানতে চাইবো যে অপ্সরা এই সময় আউটডোরে যখন শুটিং করতে যায় নিজের মেকআপটাকে লং লাস্টিং করবার জন্য কি ব্যবহার করে বা কিভাবে প্রেপ করে স্কিন?
আমি বাসায় ঢোকার আগে আমি আমার সেলুনে ঢুকি। দেন ওখানে আমার স্টাফরা থাকে, তারা ভালো করে আমার মেকআপটা রিমুভ করে দেয়। যখন তারা না থাকে, যখন আমি একা করি, তখন ভালো করে আমার মেকআপটা রিমুভ করে নিই। দেন আইস দিয়ে 2 মিনিট 1 মিনিটের মতো আমার ফেসে রেখে দিই। দেন ভালো করে ময়শ্চারাইজার দিয়ে আমি শুয়ে পড়ি।
আউটডোরে শুটে যাওয়ার আগে আমরা জানি যে মেকআপটাকে লং লাস্টিং করার জন্য, মানে স্টে যাতে বেশি করে, সেটার জন্য আমাদের স্কিনের কিছু কিছু রুটিন ফলো করতে হয়। কেউ কেউ আছে যে কুকাম্বার ইউজ করে, কেউ আছে যে আইস রোলার দিয়ে আগে 10-15 মিনিটস ধরে নিজের ফেসটাকে একটু কুল ডাউন করে। তুমি কি করো?
আমি অনলি প্রাইমার ইউজ করি,
প্রাইমার ইউজ করে তারপরে মেকআপটা অ্যাপ্লাই করো, এটা তোমার জন্য লং লাস্টিং হয়।
মেকআপটা স্টার্ট করি। এটা আমার ডেইলি রুটিন আর এটাই আমার লং লাস্টিং করে।
Thank you very much. Well, আমি আসলে কি বলবো, দিদির সাথে আমার আসলে এখন অনেক গল্প করতে ইচ্ছা করছে, কিন্তু I am so sad I am not lucky enough because we are running out of time.
আমি lucky.
যাবার আগে দিদি আপনাকে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জীবন একটাই, সবাইকে খুব ভালো থাকতে হবে, সুন্দর, নিজেকে সুন্দর রাখতে হবে এবং নিজের জন্য অন্যের কোনো ক্ষতি না করে জীবনকে চালিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন।
অপ্সরা, তোমাকেও রিকোয়েস্ট করব যাবার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি নতুন, আমি যেন অনেক ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি এবং একুশে টিভির সাথেই থাকবেন।
আপনাদের দুজনকেই পুরো স্যান্ডালিনা রূপলাবণ্য টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আবারও। এবার আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি মারিয়া কিসপটা স্যান্ডালিনা রূপলাবণ্য থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে সেই প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।